প্রত্যক্ষভাবে দেখলেন।
না না।
বাসিন্দা। সেটা ষোলো আঠারোতে একটা গোলমাল হয়েছিল ওই ধর্মীয় একটা কারণ নিয়ে, সেটা মধ্যে কিছুটা বন্ধ ছিল। সম্প্রতি রজল সিনহা নামে একজন লোক আমার পাশের বাড়ি, একজন প্রীতম গোস্বামী এবং একজন স্বপন গোস্বামী, তারা দুই ভাই, এই দুই ভাইরে দেওয়াইয়া আমাদের রাত্রিবেলা আমাদের টিনের চালের উপরে ইট পাথরে ঢিল ছোড়া হয়। এই ব্যাপারে আমি যখন থানা পুলিশ করি, তখন থানা পুলিশ তাদের দরিয়া নিয়ে সারিয়া তাদের শান্তিতে কইছে যে আমরা এই ব্যাপারটা দেখব। In the mean time Rajal Sinha এই ছেলের দুইটারে তো উস্কাইয়া দিল এবং আমাদের এই বলিয়া শাসাইল যে এই জায়গাতে কোনো ধরনের কোনো খ্রিস্টান থাকতে পারে না এবং খ্রিস্টান থাকার অধিকার এখানে নাই, এই জায়গাটা হিন্দুর জায়গা। এবং সে এইটুকু কইল আমাদের জীবন্ত মারব, আমাদের ঘর বাড়ি ভাঙব এবং প্রয়োজনে ড্রাগস রাখিয়া পুলিশ লেলাইয়া আমাদের জেল খাটাইব। অর্থাৎ অর্থাৎ মাইনরিটি খ্রিস্টান হিসাবে আমাদের কোনো রাইট নাই এই জায়গাতে আমরা বাস করব এবং যে কোনো মুহূর্তে সে একটা অঘটন ঘটাইব, এটা একদম শিওর। আমি এই ব্যাপারে থানা পুলিশ করি, ডিএম রে ইনফরমেশন দেই, এসডিএম রে ইনফরমেশন দেই, এসডিপিও কিন্তু নিজে ঘটনাটা জানে। এখন আমরা এই ফ্যামিলিটা খুব আতঙ্কে আছি এবং আমাদের দিনগুলা যেমন যাইতেছে না যে কোন সময় সে আইয়া আক্রমণ করব। আমরা খুব নিরুপায় অবস্থায় আছি। এখন আপনাদের সাহায্য নিয়ে আমি আছি এবং শেষ পর্যন্ত আমি কোনো উপায়ন্তর না দেখিয়া আমি মিডিয়ার আশ্রয় নিছি। আমি শান্তি সম্প্রীতি চাইতেছি, অন্য কোনো ধরনের ঝগড়াঝাটি আমি কিচ্ছু চাইতেছি না। আমি শান্তিতে এখানে বসবাস করতে পারি এবং আমার জীবনের শেষ যাত্রা যাতে আমার এই মাটিতে হয়, এটাই আমার একমাত্র কাম্য। আর আমার নাইনটিন ফিফটি এইটে আমার জন্ম, সেই দিন থেকে আমি এখন অবধি আছি। কিরণ মাণিক্য শর্মা, এটা পূর্ব হুরুয়া পঞ্চায়েত তিন নম্বর ওয়ার্ড, ধর্মনগর থানা।
নং ওয়ার্ড। কোন থানার আন্ডার? পুলিশ কি বলেছে?
পুলিশ ব্যক্তিগতভাবে আমারে কইল যে এই ব্যাপারটা আমি দেখতেছি, কিন্তু এই দেখার আগেই কিন্তু রজল সিনহার সেই হুমকি, সেই হামলা।
আমার মিসেসরে মারবো, এবং সে আগেও তো এই ধরনের ঘটনা ঘটাইছে।
হামলা এর আগে কত বছর আগে করেছিল?
এটা দু হাজার আঠারোতে একবার ঘটাইছে, দুই হাজার উনিশে একবার ঘটাইছে। সে মারধর করছে, তখন এখানে পুলিশের সিকিউরিটি ছিল এক মাস। আর সেই সময় বিজয় সেন ওসি এখানে একটা শান্তি কমিটি করে এবং সেই শান্তি কমিটি করিয়া বিজয় সেন কইছে, একটা ফ্যামিলি এখানে খ্রিস্টান আছে, আপনাদের প্রত্যেকের দায়ভার এই ফ্যামিলিটারে দেখিয়া রাখা। কিন্তু পক্ষান্তরে তাদের এখন উদ্দেশ্য এই ফ্যামিলিটারে ব্যানিশ করো, ধ্বংস করো, মারো, জ্বালাও। আমার এই অঞ্চলে তো বাঙালি অধ্যুষিত, সামনের থেকেই একটা মণিপুরি বেল্ট।